আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজ আমরা 6 মাস মেয়াদী হায়ার ইন কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের একটি কোর্স নিয়ে আলোচনা করব, একটি ক্লাস। এটা হবে মাইক্রো কম্পিউটারের বিভিন্ন অংশ। তাহলে চলো আমরা শুরু করি মাইক্রো কম্পিউটারের বিভিন্ন অংশ সম্পর্কে। আমরা মাইক্রো কম্পিউটারের বিভিন্ন অংশ যখন আলোচনা করব তখন এটাতে প্রথমে যেটা চলে আসবে সেটা হচ্ছে সিস্টেম ইউনিট, এবং এই সিস্টেম ইউনিটের সবচেয়ে বড় যে পার্টটি এটা হচ্ছে মাদারবোর্ড। এখানে প্রধান পিসিবি সব অংশকে যুক্ত করে। এটি হচ্ছে এমন একটি পার্ট, এটা এমন একটি বোর্ড, এটাকে মাদারবোর্ড বলা হয়, কখনো এটাকে মেইন বোর্ড বলা হয়। অর্থাৎ এটা একটি বোর্ড, এবং এই বোর্ডের মধ্যে কম্পিউটারের সাথে অন্যান্য যে সমস্ত জিনিসগুলো সংযুক্ত থাকে মূলত এই মাদারবোর্ডের মাধ্যমে এটি সংযুক্ত থাকে। সিস্টেম ইউনিটের আটটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সিপিইউ, এটা মাইক্রোপ্রসেসর, এটাকে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক। অর্থাৎ কম্পিউটারের যত প্রসেসিং এর কাজ হয় সবকিছু এই মাইক্রোপ্রসেসরের উপরে হয়, এবং এই মাইক্রোপ্রসেসরের উপরে একটি কুলিং ফ্যান থাকে, এবং এটাকে কুলিং ফ্যান দিয়ে এটা সবসময় ঠান্ডা রাখতে হয়, যাতে করে এটা ডাটা প্রসেস করতে গিয়ে এটা যেন কখনো গরম না হয়ে যায়, সেজন্য এটাকে সবসময় ঠান্ডা রাখতে হয়। এবং এই মাইক্রোপ্রসেসর হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষের জন্য। যেমন মানুষের মস্তিষ্ক গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঠিক তেমনিভাবে কম্পিউটারের মস্তিষ্ক হচ্ছে মাইক্রোপ্রসেসর। তারপর হচ্ছে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই ইউনিট। এটার কাজ হচ্ছে কম্পিউটারের মেইন লাইন থেকে কম্পিউটারের ভেতরে বিদ্যুৎ সরবরাহ করা, এবং এটাকে বলা হয় পাওয়ার সাপ্লাই ইউনিট বা পিএসইউ। সিস্টেম ইউনিটের মধ্যে মূলত তিন ধরনের বাস থাকে। এর উদ্দেশ্য হচ্ছে ডাটা বা এটা হচ্ছে তিন ধরনের, এটা হচ্ছে ডাটা বাস, আরেকটা হচ্ছে অ্যাড্রেস বাস, আরেকটি হচ্ছে কন্ট্রোল বাস। এই উদ্দেশ্যগত দিক থেকে ডাটা বাস হচ্ছে আসল ডাটা বহন করে যা প্রসেস হচ্ছে বা ট্রান্সফার হচ্ছে।
অ্যাড্রেস বার যেটা করে সেটা হচ্ছে কোনো মেমোরি লোকেশন বা আইও ডিভাইসে এটি যাবে তা নির্ধারণ করে। কন্ট্রোল বাস নিয়ন্ত্রণ ও টাইমিং সিগন্যাল বহন করে যাতে কার্যক্রম সমন্বিত হয়। ডিরেকশন, ডাটা বাসের ডিরেকশন দ্বিমুখী বা বাই ডিরেকশনাল, ডেটা দুই দিক থেকেই চলাচল করতে পারে। অ্যাড্রেস বাসের ক্ষেত্রে এটা হয়ে থাকে ইউনিডিরেকশনাল, এটা সিপিইউ থেকে মেমোরি দিকে যায়। কন্ট্রোল বাস এটা দ্বিমুখী বা বাই ডিরেকশনাল, এটা সিপিইউর সাথে উভয় দিকেই সিগন্যাল আদান প্রদান করতে পারে। আর অ্যানালজি ক্ষেত্রে আমরা যদি উদাহরণ দিই, ডাটাবেস কি করতে পারে, ডেলিভারি করা প্যাকেটের ভেতরের জিনিস এটা হয়ে থাকে। অ্যাড্রেস বাসের ক্ষেত্রে এটা প্যাকেটের উপরে লেখা ঠিকানা হয়ে থাকে এবং কন্ট্রোল বাস এটা হচ্ছে একটা নির্দেশনা থাকে, ডেলিভারির নির্দেশনা, যেমন পৌঁছে দাও বা তুলে নাও, এটা সম্পর্কে বলা হয়ে থাকে। তো আরো যদি আমরা একটু বিস্তারিত বলি যে সিস্টেম ইউনিটের ভিতরে আর কি থাকে, এটার মধ্যে থাকে বিভিন্ন ধরনের স্লট। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্লট, এই স্লটগুলোতে মূলত গ্রাফিক্স কার্ড বা সাউন্ড কার্ড বা নেটওয়ার্ক কার্ড সংযুক্ত করার জন্য এই ধরনের এক্সপানশন স্লটগুলো ব্যবহৃত হয়ে থাকে। তারপর হচ্ছে মেমোরি। এটা আমাদের মাইক্রো কম্পিউটার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। এটা হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটা একটি অস্থায়ী মেমোরি। এটা যখন কম্পিউটার চলতে গিয়ে যখন বিদ্যুৎ বন্ধ হয়ে যায় তখন এই র্যাম থেকে সমস্ত ডাটা মুছে যায়। আরেকটা হচ্ছে রম, এটা হচ্ছে রিড অনলি মেমোরি, এটা হচ্ছে স্থায়ী মেমোরি। এটার মধ্যে হচ্ছে বুট আপ নির্দেশনা এটাতে থাকে এবং এটা সংরক্ষণ করা হয়ে থাকে। আরেকটি হচ্ছে স্টোরেজ ডিভাইস। স্টোরেজ ডিভাইস হচ্ছে আমাদের ডাটাগুলো যে ডিভাইসে সংরক্ষণ করা হয়ে থাকে সেইগুলো, যেমন এটা হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ, অর্থাৎ HDD। Hard disk drive হচ্ছে চুম্বকীয় ডিস্কে ডেটা সংরক্ষণ করে। তারপর হচ্ছে স্টোরেজ ডিভাইসের মধ্যে আরেকটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়, সেটা হচ্ছে এসএসডি আমরা বলে থাকি। এটা হচ্ছে সলিড স্টেট ড্রাইভ, এটা দ্রুততর হয়ে থাকে, একটা চিপ ভিত্তিক স্টোরেজ। স্টোরেজ ডিভাইসের মধ্যে আরেকটি হচ্ছে অপটিক্যাল ড্রাইভস, এটা সিডি বা ডিভিডি বা ব্লু রে থেকে এটা তথ্যগুলো পড়তে পারে। ইনপুট ডিভাইসের মধ্যে আছে কিবোর্ড, কম্পিউটারের কিবোর্ড। তোমরা জানো, তোমাদের সঙ্গে এর আগে আমি আলোচনা করেছিলাম যে কিবোর্ড হচ্ছে কম্পিউটারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা হচ্ছে একটি ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইসের মধ্যে আরেকটি হচ্ছে নির্দেশনা ইনপুট হিসেবে কাজ করে, এটা হচ্ছে মাউস।
আরেকটি হচ্ছে মাইক্রোফোন। আরেকটি ইনপুট ডিভাইস হচ্ছে স্ক্যানার। এটার মধ্যে আমরা কোনো একটা ডাটাকে, কোনো একটা ডকুমেন্টকে এই স্ক্যানারের উপরে এটার মধ্যে রেখে, স্ক্যানারের যে স্লাইড আছে স্লাইডের উপরে রেখে এটাকে আমরা কম্পিউটারের ভেতরে প্রবেশ করাতে পারি। আউটপুট ডিভাইসের ক্ষেত্রে অন্যতম একটি ডিভাইস হচ্ছে মনিটর। তারপর হচ্ছে আউটপুট ডিভাইসের মধ্যে আরেকটি হচ্ছে প্রিন্টার এবং আরেকটি হচ্ছে স্পিকার। তো আশা করি তোমাদের আজকের ক্লাসটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের অনেক বেশি শুভকামনা তোমাদের জন্য। তোমাদের সুন্দর মঙ্গলময় জীবন কামনা করছি এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।